আমার এখনো মনে আছে, আমি দু হাজার পনেরো বিশ্বকাপের পর থেকে বাংলাদেশ ক্রিকেটের একটা ফ্যান হয়ে যায়। আমি আগে ক্রিকেট খুব একটা দেখতাম না, দেখতাম মাঝে মধ্যে, কিন্তু অতটাও না। কিন্তু পনেরো বিশ্বকাপে ওই রুবেলের লাস্ট ওভারে যে বোল্ড আউটটা মনে আছে নিশ্চয়ই ইংল্যান্ডের বিপক্ষে আপনাদের সবারই। সো আমরা ম্যাচ জিতে যাই, তারপরে ইন্ডিয়ার বিপক্ষে আমাদের বিপক্ষে কিছু মানে আমাদের এগেনস্টে কিছু আম্পায়ারিং যায় আর কি, আম্পায়ারের সিদ্ধান্তগুলো আমাদের পক্ষে থাকে না, ওটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়। রুবেলের নো বল, হাবিজাবি, মাহমুদুল্লাহর আউট, ছক্কা না আউট, এটা নিয়ে বিশাল একটা তর্ক বিতর্ক চলে ফেসবুকে, অফলাইনে, সব জায়গায়। তো তারপর থেকে আমি রেগুলার বাংলাদেশ ক্রিকেট খেলা দেখি এবং একটা পর্যায়ে এমন হয়ে যায় আমি শুধু বাংলাদেশ ক্রিকেটেরই না, বাংলাদেশ আন্ডার নাইনটিন, তো মোট কথা বাংলাদেশ ক্রিকেটের যত খেলা আছে সবগুলোই দেখি এবং অন্যান্য লিগ যে খেলাগুলো আছে সেগুলো নিয়মিত দেখতে শুরু করি। আপনাদের মনে হতেছে আমি এই কথাগুলো কেন বলতেছি, কেন বলতেছি সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তার আগে আপনাদেরকে বলি, এখন bpl চলতেছে দু হাজার পঁচিশ সাল এখন। তো bpl আমাদের রাজশাহীর অবস্থা খুবই ভয়াবহ, বাজে অবস্থা একটা। কারণ আমাদের চারটা বিদেশি যে প্লেয়ার আমরা মাঠে নামাবো, ওই চারটা বিদেশি প্লেয়ারই ঠিকঠাক মতো নয় আমাদের। অর্থাৎ আমরা চারটা বিদেশি প্লেয়ারও নামাতে পারতেছি না, আমাদের দলের অবস্থা খুবই বাজে। তাসকিন আহমেদ ওই দিন সাত উইকেট নিল, বিশ্ব রেকর্ড করছে। সো তাসকিন আহমেদ, মোহাম্মদ হারিস, এই হাতে গোনা তিন চারজন ছাড়া আর কি, আকবর আলী, এরা ছাড়া তেমন কোনো ভালো প্লেয়ার রাজশাহীতে নাই খুব একটা। এনিওয়ে, সামনে আবার ফেব্রুয়ারি থেকে, মানে bpl শেষ হলেই ফেব্রুয়ারি থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি জানি না বাংলাদেশ কি ফলাফল করবে, আশা করি ভালোই করবে। পাকিস্তানে খেলা হবে। কিছুদিন আগে বাংলাদেশ ইন্ডিয়াতে গেছিলো ট্যুরের জন্য, সো ইন্ডিয়াতে গিয়ে সব খেলাই হারছে, মানে টি টোয়েন্টি হারছে, টেস্ট হারছে, মানে যত খেলা ছিল সমস্ত খেলাই হেরে গেছে। তো ওই সময় ফেসবুকে একটা কথা খুব ভাইরাল ছিল যে ক্রিকেটের জন্ম হয়েছে ইংল্যান্ডে কিন্তু মৃত্যু হয়েছে বাংলাদেশে। কারণ বাংলাদেশের মানুষ মানে বাংলাদেশের প্লেয়াররা এত খারাপ খেলতেছিল ওই সিরিজের সময়, এটা বলার মতো না। তারপর অবশ্য আমরা কাম ব্যাক করছি ওয়েস্ট ইন্ডিজ সিরিজে, আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যে ওয়েস্ট ইন্ডিজকে হারায় তিন ম্যাচ হারায় সিরিজ জয় করছি। শুধু সিরিজ জয় না, তাদের হোয়াইট ওয়াশ করে দিছি। So anyway, back to the topic, আমরা বলতেছিলাম যে আমি রেগুলার ক্রিকেট খেলা দেখতাম দু হাজার পনেরো বিশ্বকাপের পরে। তো তখন যখন আমরা খেলা দেখতাম, মানে আমি খেলা দেখতাম, তখন না গ্রামের দিকে খুব একটা কারেন্ট থাকতো না, এমন না যে সবসময় থাকতো না এরকম না, বাট ক্রিকেট খেলা দেখার সময় মাঝে মধ্যে কারেন্ট যাইতো। সো এর একটা সমাধান বের করা দরকার। আমি কি করলাম, আমি খুঁজে খুঁজে আমাদের বাড়িতে একটা রেডিও ছিল, ওই রেডিওটা বের করলাম। রেডিও দাদার আমলের, অনেক আগের আর কি। সো আমার আব্বুরা চালাইতো, আব্বু কাকুরা চালাইতো। সো ওইটা বের করলাম, দেখলাম সব ঠিকঠাকই আছে, ব্যাটারি নেই, ব্যাটারি কিনে আনলাম। সো রেডিওতে খেলা শুনলাম। এবং সমস্যা যেটা হইলো, রেডিওতে যখন খেলা শুনতেছি আমি না সব কথা বুঝতে পারতেছি না। যেমন ধরেন স্লিপ তো বুঝতেছি, বল বল মানে ওভার কত ওভার বুঝতেছি, বলার এগুলো বুঝতেছি, কিন্তু gully point, deep extra cover, around the wicket, মানে অনেক কথাগুলো না আমি বুঝতেছি না ঠিকঠাক মতো। ওই সময় আমার একটা স্যার আসতো আমাকে পড়াইতে, স্যারও ক্রিকেটের খুব ফ্যান ছিল। স্যারের আমি জিজ্ঞেস করলাম, স্যার আপনি এগুলো বোঝেন কিনা, আমার একটু বোঝা দেন। স্যার বললো আমিও বুঝি না, আমি শুধু ক্রিকেট খেলা দেখি শুনি, কিন্তু এগুলো খুব একটা বুঝি না আর কি। তো ওই সময় আসলে সত্যি আমি বুঝি না যে বিষয়গুলো, ওই ওই শব্দগুলোর মানে কি, যদিও এখন বুঝি, এখন বুঝি কারণ এখন আমি জিনিসগুলো জানি আর কি। তো এখনও এরকম অনেক মানুষই আছে যারা এই বিষয়গুলো বোঝে না, এই শব্দগুলো মানে কি, এগুলো deep extra cover, মিড উইকেট, এইগুলো না অনেকের কাছে অতটা বোধগম্য হয় না। কারা শোনে ওই পর্যন্তই, কিন্তু বোঝে না, বা রেডিওতে যখন কমেন্ট্রি শোনে তখন সব কিছু বুঝতে পারে না। খেলা যখন দেখে তখন বুঝতে পারে যে এটা এটা হচ্ছে, এটা এটা চলতেছে, কিন্তু খেলার মধ্যেও যে কমেন্ট্রি করে সেটা তারা বুঝতে পারে না। এর একটা কারণ হলো ওই শব্দগুলো সম্পর্কে না জানা। সমস্যা নাই, এর একটা সুন্দর সমাধান আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি নাই, আমি বের করছি আপনাদের জন্য, নিয়ে আসছে অন্যজন। সমস্যাটার সমাধান হলো ক্রিকেট অভিধান। এখন ক্রিকেট অভিধান এই বইটা কেমন, বইটা আসলে কি নিয়ে লেখা? বইটা ক্রিকেট নিয়ে লেখা বুঝতেছি, বাট আসলে কীরকম? অভিধান মানে তো ডিকশনারি, সো ডিকশনারির মতো কি না, বা আদতেও কীরকম, সবকিছু নিয়ে আজকে ডিটেলস আলোচনা করবো। বাই the way আমার পড়ে কেমন লাগলো সেটা নিয়ে আলোচনা করবো। Let's check it out. আসসালামু আলাইকুম, this is Mohammad Walid, welcome to Boikhor season two. প্রচুর পড়তে হবে। ক্রিকেট অভিধান বইটির লেখক ফেরদৌস আরিফিন। বইটি অনার্য পাবলিশার্স থেকে প্রকাশিত হয়েছে। বইটির পেজ সংখ্যা আশি, বইটির রকমারি রেটিং ফোর, বইটির দাম বর্তমানে নব্বই টাকা। দামের বিষয়টা বলে রাখি, দাম কিন্তু টাইম টু টাইম ভ্যারি করে, কখনো একশো টাকা হয়ে যায়, কখনো আশি টাকা হয়ে যায়, কখনো একশো বাইশ, কখনো নব্বই, এরকম থাকে। সো এটা রকমারি যখন যেরকম অফার দেয় আর কি, সো সেরকমভাবে কিনতে পারেন। আপনারা চেক করে নেবেন। আপনারা যখনই ভিডিওটা দেখেন আপনারা দাম কিন্তু মিলবে না, সো আপনারা রকমারিতে গিয়ে চেক করে নেবেন যে আসল দামটা কত। এবার যদি কাভার ডিজাইন নিয়ে একটু কথা বলি, আপনারা দেখতে পাচ্ছেন যে কাভারটা একদম সাদা মারা টাইপের, একটা লাল ব্যাকগ্রাউন্ডে ফ্রন্টে আর কি, লাল ব্যাকগ্রাউন্ডে ক্রিকেটের একটা আইকনিক শটের কার্টুনিক ছবি দেওয়া আছে এবং উপরে বইটার নাম লেখা এবং লেখকের নাম লেখা। খুবই সিম্পল, ব্যাক পার্টও সম্পূর্ণ ফাঁকা এবং ইয়েলো কালারের। আমার মনে হয় যে বইটা যতটা মানে বইয়ের কন্টেন্ট অনুযায়ী বইটার কন্টেন্ট যতটা ভালো, তার তুলনায় বইটার কাভার ডিজাইন খুবই বাজে, কারণ এত ভালো একটা বইয়ের কাভার ডিজাইনের থেকে অনেক বেটার হতে পারতো আমার মনে হয়। যেহেতু দু হাজার এগারো সালে বাংলাদেশের প্রথমবারের মতো ক্রিকেট ওয়ার্ল্ড কাপ আয়োজন করা হয় এবং এটা বড় সড়ো আয়োজন ছিল, যদিও বাংলাদেশ একা ছিল না, ইন্ডিয়া ছিল, শ্রীলঙ্কা ছিল। সো যার কারণে ওই বছর বাংলাদেশ টিমকে নেতৃত্ব দেয় সাকিব আল হাসান, এবং সাকিব আল হাসান সহ যে এগারো জন ক্রিকেটার বাংলাদেশ টিমকে বিশ্ব দরবারে তুলে ধরতেছিল ওই বছর, তাদের সবাইকে এই বইটা উৎসর্গ করা হয়েছে। নব্বই দশকের পর থেকে বাঙালি যেন ক্রিকেটে একটু বেশি উন্মাদনা দেখাচ্ছে, হবেও না কেন, কারণ আমাদের বাংলাদেশের এমন কিছু গৌরবোজ্জ্বল স্মৃতি আছে ক্রিকেটে বিশেষ করে, সো যেগুলো কিনা আমরা বিশ্ব দরবারে মাথা উঁচু করে বলতে পারি। আমাদের সাকিব আল হাসান যে কিনা টানা কয়েক বছর সব ফরম্যাটে অলরাউন্ডারের নাম্বার একের র্যাঙ্কিংয়ে ছিল। সো আমাদের মুস্তাফিজুর রহমান ছিল, ছিল বলতে আছে আর কি। সো এবং বেশ ভালো কিছু প্লেয়ার আছে আমাদের, সো এবং ভালো কিছু অর্জনও আছে আমাদের, সো যেগুলো আমরা বলতে পারি। আবার কিছু খারাপ রেকর্ডও আছে আমাদের, যেগুলো কিনা খুবই বাজে অবস্থা। আমরা অনেকবার কি বলে হোয়াইট ওয়াশ হয়েছে বিভিন্ন জায়গায় গিয়ে, এবং অনেক জায়গায় আছে যেখানে আমরা এখনো পর্যন্ত ম্যাচই জিততে পারিনি অন্যান্য দেশে গিয়ে। সো ভালো খারাপ দুইটা মিশিয়ে আছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমরা ক্রিকেট সম্পর্কে সব কিছু কি আসলে জানি, আমরা সব কিছু কি বুঝি? আমার মনে হয় না। না, আমি সব লোকের কথা বলতেছি না, হ্যাঁ অনেকেই হয়তো সব কিছু বোঝেন, বাট ম্যাক্সিমাম লোক কিন্তু সব কিছু বোঝে না। Don't worry, আপনাদের জন্য সমাধান আছে ক্রিকেট অভিধান। এখানে একটা বিষয় জানিয়ে রাখি যে এই বইয়ের যে সূচিপত্র আছে সেটা কিন্তু অ্যালফাবেট ওয়াইজ সাজানো। অ্যালফাবেট ওয়াইজ মানে এ টু জেড আর কি। ধরেন এ দিয়ে যতগুলো শব্দ আছে সেই সমস্ত শব্দ একসাথে দেওয়া, বি দিয়ে যতগুলো শব্দ আছে সমস্ত শব্দ একসাথে দেওয়া। এমন না যে লেখকের যখন যেটা মনে আছে ওই তখন ওইটা দিচ্ছে, এরকম না। সো অ্যালফাবেট ওয়াইজ সাজানোর কারণে আপনার জিনিসগুলো খুঁজে পাইতে অনেক সুবিধা হবে আর কি। যেমনটা আগে বলতেছিলাম যে এই বইয়ের সূচিপত্র একদম লাস্টে দেওয়া, এই বইটা অ্যালফাবেট ওয়াইজ সাজানো এবং এই বইয়ের সূচিপত্রের একটা অদ্ভুত নাম আছে নির্ঘণ্ট। অদ্ভুত না আসলে, নির্ঘণ্ট মানে সূচিপত্র, কিন্তু একটু অন্যভাবে দেওয়া, যেহেতু বাংলা ক্রিকেট অভিধান লেখা এই জন্য আর কি। আবারও বলতেছি, যেহেতু সূচিপত্রটা বা নির্ঘণ্টটা অ্যালফাবেট ওয়াইজ সাজানো, আপনি খুব সহজেই কিন্তু আপনার প্রয়োজনীয় সকল ওয়ার্ডগুলো বা শব্দগুলো বা বাক্যগুলো এখানে খুঁজে নিতে পারবেন খুব ইজিলি। আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি, যেমন ধরেন আমি দেখাই একটু, এই যে এই পেজে দেখতেছেন, এই পেজে শুধুমাত্র এফ দিয়ে যে শব্দগুলো আছে সেগুলোই পাবেন, অন্য কোনো শব্দ এখানে পাবেন না আর কি। আবার কোনো কোনো পেজে আছে এ দিয়ে, শুধুমাত্র এ দিয়ে ধরেন তিনশোটা শব্দ আছে, ওই তিনশো শব্দ প্রথমে দেওয়া আছে। এমন আছে প্রথম পৃষ্ঠা একটা এ দিয়ে শব্দ, দশ নম্বর পৃষ্ঠা একটা এ দিয়ে শব্দ, লাস্টের পৃষ্ঠা একটা এ দিয়ে শব্দ, এরকম না। এই বইটার শেষে কিছু স্পেশাল ছবি দেওয়া আছে, যদিও ছবিগুলো সাদা কালো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কালারিং হলে বেশি ভালো লাগতো আমার কাছে মনে হয়। এনিওয়ে, সো ওই ছবিগুলো কিন্তু এই যে সূচি মানে সূচিপত্র বলতেছি, এই যে বইয়ের যে শব্দগুলো আছে সমস্ত সাথে কানেক্টেড। সো ধরেন একটা শব্দ আছে, যে শব্দটা শুধুমাত্র লিখে বোঝানো সম্ভব না আর কি। সো ওই লিখে বোঝানো সম্ভব না জন্য ওই স্পেসিফিক একটা শব্দটার জন্য লাস্টে গিয়ে ছবি দেওয়া আছে এবং ছবির রেফারেন্স কিন্তু ওইখানে উল্লেখ করা আছে। কেউ যদি ওই লেখাটা পড়ে না বুঝতে পারে, সেই ওইখান থেকে ওইখান পেজ নাম্বার অনুযায়ী ওই পেজে গিয়ে ওই ছবিটা দেখে বুঝে নিতে পারবে ইজিলি। এই বইতে শুধু ক্রিকেটের নিয়ম কানুন দেওয়া আছে এরকম কিন্তু না, এই বইতে ফিল্ডিং পজিশন, ব্যাটসম্যান কোন সময় কোন শট খেলবে, বোলিং কোন কোন স্টাইল বোলিং হয়, নাকাল বল, তারপরে কি বলে লেগ স্পিন, সমস্ত কিছু একদম ডিটেল আলোচনা করা হচ্ছে। তো আপনারা চাইলে এখান থেকে সবকিছু ইজিলি বুঝে নিতে পারেন, আপনাদের মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আপনার কাছে যদি এই বইটা থাকে এবং আপনি যদি এই বইটা পুরোটা আয়ত্ত করতে পারেন, আমার বিশ্বাস আপনি ক্রিকেটের প্রায় এইট্টি পার্সেন্ট জিনিসই আয়ত্ত করতে পারবেন। আর এই বইটা পড়ার আরেকটি অ্যাডভান্টেজ হলো যে আমার বিশ্বাস আপনি এই বইটা যদি ঠিকঠাক মতো বুঝতে পারেন, পড়তে পারেন এবং সমস্ত কিছু মনে রাখতে পারেন, আপনি খুব ভালো বাংলা কমেন্ট্রি করতে পারবেন। এই বইতে না আমি একটা জিনিস পাই নাই আর কি, যেটা হলো বৃষ্টি আইন, D L S method, Duckworth Lewis method. তো আমার মনে হয় এই জিনিসটা থাকলে পরে বইটা অন্য লেভেলে চলে যেত। কেন দেয় না আমি জানি না, কারণ হয়তো বা ওই ডাকওয়ার্থ লুইস মেথড বোঝাতেই আর অন্য একটা বই লাগবে, সেজন্যই হতে পারে আর কি। বাট ওই জিনিসটা মিসিং পাইছি। যারা বৃষ্টি আইন বোঝেন না তাদেরকে একটু বলি, অনেক সময় হয় না যে একটা দল পুরো ফুল খেলা শেষ করছে এবং আরেকটা দল মাত্র এক ওভার বা দশ ওভার, সরি এক ওভার বলতেছি, দশ পনেরো ওভার ওডিআই খেলা, ধরেন একটা দল প্রায় পঞ্চাশ ওভার খেলা শেষ করছে আর কি, সেকেন্ড দল সে বিশ ওভার খেলা শেষ করছে, তো তারপরে বৃষ্টি নেমে গেছে, এখন কি হবে? তো এখন বৃষ্টি আইনে অটোমেটিক ক্যালকুলেট করে যদি রেজাল্ট দেওয়া হয় যে এই দল জিতে গেছে, এই দল হেরে গেছে, তো এটা কীভাবে করা হয়? ওইটাকে বলে বৃষ্টি আইন বা ডিএলএস মেথড। আমার কাছে মনে হয় যে এই বইটা খুবই আন্ডার রেটেড একটা বই। অন্যান্য বইয়ের যত প্রমোশন হয়, যত অন্যান্য বই আর কি সবার কাছে পৌঁছে যায়, এই বইটা না আমি নামই শুনি কখনো। এই বইটা আমি সামহাও রকমারিতে খুঁজে পাইছি, কীভাবে পাইছি আমি নিজেও মনে নাই আর কি। বাট এই বইয়ের কোনো অ্যাডভার্টাইজিং নাই, এই বইয়ের সম্পর্কে কিছু বলে না কখনো, বললেও আমার কাছে আসে নাই আর কি এই পর্যন্ত। তো আপনারা চাইলে বইটা সংগ্রহে রাখতে পারেন, নব্বই টাকা মাত্র, বেশি না। আরেকটা বিষয় আপনার মনে হইতেই পারে যে ভাই আমি তো এই বিষয়গুলো গুগল থেকে সার্চ দিয়ে বের করতে পারি, এটার জন্য বই কেনার কি দরকার? দুইটা কারণ বলেছি। প্রথমত এই বইতে এমন কিছু শব্দ আছে যেগুলো আপনি শোনেই নাই কখনো, সো আপনি তখনই না সার্চ দেবেন যখন আপনি জানেন যে বিষয়টা। যেমন ডিপ কাভার, গাল্লি, এই শব্দটা যখনই আপনি জানবেন তখনই না সার্চ দেবেন, তার আগে তো আপনি সার্চ দিতে পারবেন না। সো ধরেন না অনেক শব্দ আছে আপনার জানাই নাই, সো ওই শব্দগুলো কিন্তু আপনি তখন আর সার্চ দিতে বের করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি না পুরো একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন এই বইতে, আপনাকে বারবার গুগলে সার্চ দিয়ে বের করতে হচ্ছে না। তো আমার মনে হয় এই বইটা সংগ্রহে রাখা খুব ভালো একটা অপশন যদি আপনি ক্রিকেট লাভার হয়ে থাকেন। সো এই বইটা যদি আপনার কাছে থাকে, আপনি শুধু রেডিওর সামনে না, টিভির সামনে বসলেও আপনি দেখবেন যে আগের থেকে অনেক ভালো কমেন্ট্রি বা ধারাভাষ্য বুঝতে পারতেছেন, সবাইকে বোঝাতে পারতেছেন। ভিডিওর প্রথমেই বলছিলাম যে এখন bpl চলতেছে, bpl শেষ হলেই ফেব্রুয়ারি মাস থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হয় পাকিস্তানে। সো আমার মনে হয় যে এই বইটা যদি আপনি পড়ে থাকেন বা সংগ্রহ করবেন বলে ভাবছেন, আমার মনে হয় একটা বেস্ট ডিসিশন নিয়েছেন, কারণ এই বইটা থাকলে পরে আপনি ক্রিকেটের অনেক কিছুই বুঝতে পারবেন অন্যদের থেকে, যেগুলো অন্যরা ঠিক সচরাচর বুঝতেই পারে না। আর আপনি যদি এই চ্যানেলে কোনো ভিডিও মিস করতে না চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে শেয়ার করে দেবেন।